হাফেজ হযরত মাওলানা মুফতি আব্দুল্লাহ আল মামুন সাহেব ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। সকলে বলে আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজিরিন, আলহামদুলিল্লাহ যারা ঘোরাফেরা করতেছেন মেহেরবানি করে অতি দ্রুত মাহফিলের প্যান্ডেলে চলে আসুন।
সহিহ বুখারী শরীফের চারশো আটত্রিশ নম্বর হাদিসের বর্ণনা। আমার আপনার নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন এই পৃথিবীর মানুষদেরকে জানায় দিলেন, এই পৃথিবীর মানুষ তোমরা কেমন নবী পাইলা জানো? তোমরা এমন নবী পেয়েছো যেই নবীকে আল্লাহ রব্বুল আলামিন এমন পাঁচটা জিনিস দিয়েছেন, আমি নবীর পূর্বে, আমি মুহাম্মাদের পূর্বে অন্য কোন নবীকে আল্লাহ রব্বুল আলামিন ওই পাঁচটা জিনিস দেয় নাই। সুবহানাল্লাহ। আল্লাহ নবী বিশ্ব নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, উতিতু খামসান লাম ইউতাহুন্না আহাদুম মিনাল আনবিয়াই ক্বাবলি। এ পৃথিবীর মানুষ, আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা এমন পাঁচটা জিনিস দিয়েছেন, লাম ইউতাহুন্না আহাদুম মিনাল আনবিয়াই ক্বাবলি, আমার পূর্বে আল্লাহ রাব্বুল আলামিন যত পয়গম্বর দুনিয়ায় প্রেরণ করেছেন অন্য কোন পয়গম্বরকে এই পাঁচটা জিনিস দেয় নাই। সুবহানাল্লাহ। আমার নবী আপনার নবী কেমন দামি নবী, দামি নবীর উম্মত আমরা। সুবহানাল্লাহ। আল্লাহ নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন বলেন, এক নাম্বার পুরস্কার, এক নাম্বার আমাকে আল্লাহ রাব্বুল আলামিন যে পুরস্কার দান করেছেন অন্য কোন নবীকে দেন নাই। নুসিরতু বির-রু'বি মাসিরাতা শাহরিন, এক নাম্বার আল্লাহ রাব্বুল আলামিন আমাকে এমন একটা পুরস্কার দান করেছেন, পুরস্কৃত করেছেন আমাকে রব্বুল আলামিন। আমি যখন কোন এলাকায় যুদ্ধের জন্য রওনা হতাম, আমি যখন কোন এলাকায় যুদ্ধের জন্য রওনা হতাম, ওই এলাকায় এক মাসের দূরত্বে শত্রুদের অন্তরে কম্পন সৃষ্টি করে দিতেন। সুবহানাল্লাহ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, আমি যখন কোন এলাকায় যুদ্ধের জন্য রওনা হতাম তো এক মাসের দূরত্বে শত্রুদের অন্তরে আমার ব্যাপারে কম্পন সৃষ্টি করে দিতেন। সুবহানাল্লাহ। এটা অন্য কোন নবীকে আল্লাহ তাআলা দেন নাই। সুবহানাল্লাহ। এরপরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুই নাম্বার, ওয়াজুইলাত লিয়াল আরদু মাসজিদান ওয়া তুহুরা।
এ পৃথিবীর মানুষ, আমি নবীকে আল্লাহ তাআলা দুই নাম্বার যেই জিনিস দান করলেন অন্য কোন নবীকে দেয় নাই। অজুইলাত লিয়াল আরদু মাসজিদান ওয়া তাহুরা, আল্লাহ রাব্বুল আলামিন আমার জন্য, আমার উম্মতের জন্য গোটা জমিনকে পবিত্রতার স্থান, নামাজের জায়গা বানিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন বলেন, হে পৃথিবীর মানুষ, অন্য কোন নবীর উম্মত যদি নামাজ আদায়ের ইচ্ছা করত তখন তারা নির্দিষ্ট জায়গায় গিয়ে নামাজ আদায় করতে হতো, নির্দিষ্ট জায়গায় গিয়ে নামাজ পড়তে হতো। কিন্তু নবী, আমি নবীকে আল্লাহ রাব্বুল আলামিন এমন একটা পুরস্কার দান করেছেন, এমন একটা পুরস্কৃত করেছেন যে গোটা জমিনকে আমার জন্য এবং আমার উম্মতের জন্য পবিত্রতার স্থান মসজিদ বানিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। যেখানে এই উম্মত সুযোগ পাবে, নামাজের সময় হয়ে যাবে, নামাজ আদায় করবে, পবিত্রতা হাসিল করে, আল্লাহ রাব্বুল আলামিন নামাজ কবুল করে নেবেন। সুবহানাল্লাহ। আল্লাহ নবী বলেন তিন নাম্বার, ওয়া উহিল্লাত লিয়াল গানাইম, তিন নাম্বার আমার উম্মতকে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে যে পুরস্কৃত করেছেন, তিন নাম্বার হলো উহিল্লাত লিয়াল গানাইম, আমার উম্মতের জন্য গনিমতের মালকে হালাল করে দেওয়া হয়েছে। সুবহানাল্লাহ। এই গনিমতের মাল অন্য কোন নবীর উম্মতের জন্য হালাল ছিল না। প্রিয় উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিনের নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন বলেন চার নাম্বার, وكان النبي يبعث إلى قومه خاصة। এই আমার উম্মত শোনো, তোমরা কেমন নবী পাইছো জানো? যেই নবীকে আল্লাহ রাব্বুল আলামিন কোন গোত্রের জন্য পাঠাই নাই, কোন কওমের জন্য পাঠাই নাই, কুরাইশদের জন্য পাঠাই নাই, আরবিদের জন্য পাঠাই নাই, অনারবিদের জন্য পাঠাই নাই, আজমির জন্য পাঠাই নাই, মক্কার জন্য পাঠাই নাই, মদিনার জন্য পাঠাই নাই, বাঙালি মুসলমানদের জন্য পাঠাই নাই। আমি নবীকে এমন একজন নবী হিসাবে তোমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে তোমাদের কাছে পাঠাইলেন। ওয়াকানান নাবিয়্যু ইউবআসু ইলা কওমিহি খাসসা, আমার পূর্বে যত নবী রাসূল আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার জমিনে প্রেরণ করেছেন, সমস্ত নবী রাসূলদেরকে আল্লাহ রাব্বুল আলামিন কোনো একটা কওমের জন্য, কোনো একটা জাতির জন্য, কোনো একটা গোষ্ঠীর জন্য, কোনো একটা দেশের জন্য নবী বানাইয়া পাঠাইছেন। আর কিন্তু আমার উম্মত শুনে রাখো, আমাকে আল্লাহ রাব্বুল আলামিন গোটা মানব জাতির জন্য নবী বানাইয়া পাঠাইছেন। সুবহানাল্লাহ। আওয়াজ করে বলেন না সুবহানাল্লাহ। আরে কেমন নবী পাইলেন, কেমন নবী পাইলেন?
আমার আপনার নবী শুধু মানব নবী, মানবের নবী নয়। আমার আপনার নবী শুধু মাছের নবী নয়, বাতাসের নবী নয়। আমার আপনার নবী মক্কার নবী নয়, মদিনার নবী নয়, বাঙালি মুসলমানদের নবী নয়। আল্লাহ রব্বুল আলামিন আমার আপনার নবীকে গোটা মানব জাতি আউয়াল আখির রহমাতুল লিল আলামিন হিসাবে আল্লাহ রব্বুল আলামিন আমার নবীকে প্রেরণ করেছেন। সুবহানাল্লাহ। পাঁচ নাম্বার আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়া উতিতু শাফাআ। পাঁচ নাম্বার আমাকে আল্লাহ রব্বুল আলামিন যেই জিনিসটা দান করেছেন শোনো, এ পৃথিবীর মানুষ, কিয়ামতের কঠিন মুসিবতের সময় সমস্ত নবী রাসূলদের উম্মতেরা নবীদেরকে কাছে গিয়ে আবেদন করবে, ওগো আমাদের পয়গাম্বর, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সুপারিশ করেন, আমরা আর এই ময়দানে মাহশারে দাঁড়িয়ে থাকতে পারতেছি না, কঠিন পরিস্থিতির সময় হয়ে যাবে যখন, ওই সময় সমস্ত উম্মত, সমস্ত রাজনবীদের উম্মতরা তাদের নবীর কাছে যাবে, গিয়ে বলবে, ওগো নবীজি, ওগো নবী, আপনি আল্লাহ আল্লাহর কাছে সুপারিশের আবেদন করেন। ঈসা নবীর উম্মতরা যায় বলবে ঈসা আলাইহিস সালামের কাছে, হুদ নবীর উম্মত হুদ আলাইহিস সালামের কাছে যাবে, হযরত ইউনুস আলাইহিস সালামের উম্মত ইউনুস আলাইহিস সালামের কাছে যাবে, দাউদ নবীর উম্মত দাউদ নবীর কাছে যাবে, ইব্রাহিম নবীর উম্মত ইব্রাহিম নবীর কাছে যাবে। সমস্ত নবীদের কাছে গিয়ে বলবে। তখন নবীরা বলবে, ইয়াকুলু আদামু সাফিউল্লাহি নাফসি নাফসি, ওয়া ইয়াকুলু নূহুন নাজিউল্লাহি নাফসি নাফসি, ওয়া ইয়াকুলু দাউদু খলিফাতুল্লাহি নাফসি নাফসি, ওয়া ইয়াকুলু ইউসুফ সিদ্দিকুল্লাহি নাফসি নাফসি, ওয়া ইয়াকুলু ইব্রাহিমু খলিলুল্লাহি নাফসি নাফসি। যখন ময়দানে মাহশারে কঠিন পরিস্থিতির সময় হয়ে যাবে, ওই সময় সমস্ত উম্মত তাদের নবীদের কাছে গিয়ে আবেদন করবে, গো নবী, আল্লাহ রব্বুল আলামিনের কাছে আপনি বলে দেন, আল্লাহ রব্বুল আলামিন যেন বিচারের কাজ শুরু করে দেয়, আল্লাহ রব্বুল আলামিন যেন বিচারের কাজ শুরু করে দেয়, আমরা আর থাকতে পারতেছি না। ওই মুহূর্তে সমস্ত নবী সমস্ত নবী ইয়া নফসি ইয়া নফসি বলবে, কিন্তু আমার আপনার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বলবে, ইয়া উম্মতি, ইয়া উম্মতি, ইয়া উম্মতি। আল্লাহু আকবার, জোরে বলেন না আল্লাহু আকবার। আল্লাহ নবী বলেন ওয়াউতিতু শাফাআ, ওই ময়দানে মাহশারে কাল কিয়ামতের ময়দানে ওই কঠিন পরিস্থিতির সময়ে আল্লাহ রব্বুল আলামিন সর্বপ্রথম সুপারিশের অধিকার আমি নবীকে দিয়েছেন। সুবহানাল্লাহ। ওই